ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক খাবার। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা আপনার জীবনকে আরও ভালো এবং সুস্থ করে তুলতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক কিছু খাবারের সম্পর্কে। প্রথমে সবুজ শাকসবজি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে অত্যন্ত সহায়ক। পালং শাক, ব্রোকলি এবং কেলের মতো শাকসবজি কম কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে। এগুলি ফাইবারে ভরপুর, যা আপনার ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। Oats ও বাদামও ডায়াবেটিসের জন্য ভালো। Oats ধীরে ধীরে রক্তে শর্করা মুক্তি দেয়, যা আপনার শর্করা স্তরের নিয়ন্ত্রণে সহায়ক। একইভাবে আখরোট, বাদাম এবং অন্যান্য সুস্বাদু মিষ্টান্ন আপনার শরীরের শর্করা বৃদ্ধির পরিমাণ কমিয়ে আনতে সাহায্য করে। Omega-3 ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ মাছ যেমন স্যালমন এবং টোনা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এই মাছগুলো ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সাহায্য করে এবং আপনার হৃৎপিণ্ডের জন্য অনেক ভালো। সুস্থ জীবনযাপন শুধুমাত্র খাবারের উপর নির্ভর করে না, নিয়মিত ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস মিলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। প্রতিদিন হাঁটতে শুরু করুন এবং আপনার জীবন বদলে যাবে। এই সহজ খাদ্যাভ্যাসগুলো মেনে চলুন এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।